আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর পছন্দ করার মতো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুর কালেকশন। শুরুতে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালেকশন, মার্শাল্লাহ, একেবারে সলিড, নাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখি কেমন দাম দর চলতেছে। মেঘলা আকাশ, প্রচণ্ড রোদ ছিল, হঠাৎ করে মেঘলা হয়ে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম। আছে বাবা।
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 85 বা।
85,000। আনুমানিক বয়সটা কেমন হতে পারে? কয় মাস?
বয়স 4 মাস।
4 মাস বা একটু কম বেশি হতে পারে কিনা গরু তো।
ও অল্পই কম বেশি।
সর্বোচ্চ 5ই ধরলাম।
5 মাস।
তো চাচ্ছেন 85,000। হাটে আসার পর কাস্টমার কেনার জন্য সর্বোচ্চ কত দাম দর দিচ্ছিল?
74, 72, ঠেলে 75।
সর্বোচ্চ 75, এটাই হাইস্ট।
85 হাইস্ট।
বিক্রি কত করবেন?
বিক্রি 80 হলে যেন।
80 নিচে হবে না একটু?
80। না।
লাস্ট 80, লাস্ট 80 হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক, আমরা আপনাদেরকে জানাই রাখি, আমাদের দেশে চলমান বন্যা পরিস্থিতির কারণে কিন্তু গরুর বাজার অনেকটাই কমে গেছে। বাইরে থেকে খুব একটা বাজার যারা কিনবে তারা বাজারে উপস্থিত হতে পারেনি। আপনারা জানেন যে প্রায় 14-15টার মতো জেলা পানির নিচে ডুবন্ত অবস্থায় আছে। সে জায়গা থেকে বাইরের কোনো ব্যাপারীরা হাটে আসতে পারেনি এবং গরুগুলোর দামও অনেক কম চলতেছে। এই যে পাশে দেখতে পাচ্ছি বেশ কিছু গরু স্তর বাই স্তর সাজানো আছে। আমরা একটু আঙ্কেলের সঙ্গে কথা বলবো এবং দাম দর জানাবো। মাশাআল্লাহ, একটু ছোট করে কালেকশন দেখায় রাখি, এই যে স্তর বাই স্তর সাজানো আছে। দর্শক, এ পাশে গরুগুলো একটু আমরা দেখাবো আঙ্কেলের সঙ্গে কথা বলে। সালামু আলাইকুম আঙ্কেল, বাজার নাকি অনেকটাই খারাপ চলতেছে এখন,
ওয়ালাইকুম আসসালাম। ও এখন একটা এক পিস করে বনি করতে পারিনি।
ওই যে বন্যার কারণে নাকি অনেকটা খারাপ বাজার।
হ্যাঁ, বন্যার কারণে।
এগুলো কত করে চাচ্ছেন গড়? তিনটাই তো লট, কত করে দেওয়া লাগবে?
হ্যাঁ, এই তিনটা 82 করে দিলেই হবে।
82। দাম দর করছিল কেউ?
দাম দর করেছে 78, 77।
কত আসে? 78, 80-র নিচে আসে কি? 80 করে হবে না এগুলা?
না,
82 লাস্ট, লাস্ট 82 করে গড় দিতে যাচ্ছে। আমরা একটু তিনটা যদি দেখাই রাখি দর্শক, যথেষ্ট লম্বা চড়া। এটা একটা 105-এর, একটা গরু 105-এর। তবে আপনারা জানেন যে 105 বা 100 দিয়ে মাংসের গরু যায়। একটু যদি গরুটা দেখ, এটাই 5 দিয়ে ব্যবসা বিক্রি স্বাভাবিক বাজারে যেহেতু পার্সেন্ট আছে। এবং এ পাশে আরো দুইটা আছে, এই যে নাভি টাভি খুবই ভালো আছে, এ পাশেরটাও বেশ ভালো নাভি টাভি আছে। গড় 82 হলে দিতে আছে। চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন আমাদের এই হাটগুলোতে। ডিসক্রিপশানে এবং পিন কমেন্টের নাম্বার দেওয়া থাকবে। এই 105-এর যে গরুটা বললো উনি সিঙ্গেল, সেটা কিন্তু দেখাশোনা চলতেছে দর্শক, অলরেডি এই যে দেখাশোনা চলে। তো চলুন আপনাদের আমরা সামনের দিকে যাই এবং আরও কিছু গরু আছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ দর্শক, সামনে জোড়া দেখতে পাচ্ছি খুব সুন্দর, সম্ভবত 25-এ আসা যাবে বা নিয়ে আসা যাবে এরকম ষাঁড় গরু হতে পারে এগুলো। দেখি একটু কেমন দাম দর চাচ্ছে ওনারা। পাশ মোটা তাজা আছে, মাংস ধোয়ার গরু এগুলো বলা যায়। আপনারা চাইলে আরো মোটা তাজা করতে পারবেন। আমরা এটা একটু দাম দর জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? যেহেতু বর্তমানে বন্যার কারণে বাজার একেবারে ডাউন, তো একেবারেই খারাপ, আমরা যতদূর জানছি বা কথা বলছি। তো সেই জায়গা থেকে আজকে কি বেচা বিক্রি হয়েছে এখনো? একটাও হয়নি, এক জোড়াই আছে। কেমন বয়স ভাই এগুলোর? অদাঁত, 1.5 বছর তো হয়েছে। কুরবানিতে আসবে সামনে, সামনে কুরবানির জন্য মোটা তাজার জন্য আপনারা রেডি করতে পারেন এই গরুগুলো। শাহিওয়াল গরু এবং খুবই সুন্দর দর্শক, মোটামুটি স্ট্রেট আছে। এই গরুটা একটু ভাঁজ থাকলেও মেরুদণ্ড এটা কিন্তু একেবারে সোজা এবং সলিড গরু, শাহিওয়ালের হালকা পার্সেন্টও আছে। আমরা একটু গরু দেখানো শেষ, একটু দাম দর জানাবো। পিস কত চাচ্ছেন ভাই না জোড়া?
105।
105। আর জোড়া নিলে কত দেওয়া লাগবে?
জোড়া নিলে 200 হলে হবে।
200 হলেই হবে। দাম দর কত করছে এখন পর্যন্ত?
দাম দর করছে 75 80।
175-80। জোড়া বলে 1,75,000-80 ওনারা যাচ্ছে। যদি কেউ সিঙ্গেল নেয় 1,05,000 করে, আর যদি জোড়া নেয় তাহলে দুটা মিলে 2 লক্ষ হলেই একদম বেচা বিক্রি করে দিবে। দর্শক যেহেতু বাজার খারাপ, 2 হলেই দিতে যাচ্ছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু 25 কোরবানিতে আপনারা অনায়াসে আনতে পারবেন। খুব শীঘ্রই এগুলো দাতা আসবে, 1.5 বছরের উপর বয়স হয়ে গেছে। এবং এই সাইডে যদি দেখি আমরা, প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে, এই যে জোড়ায় জোড়ায় খুবই সুন্দর সুন্দর ষাঁড়, এগুলো একবারে জোড়া। এগুলো 25-এ কোরবানিতে আসবে। এগুলো একেবারে 100-এর বাচ্চা বলবো না, 75 বা 50 বলা যায়, মোটামুটি বেশ ভালো। একটা সাইওয়াল মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম ভাই। যাচ্ছি 105।
105। ইনশাল্লাহ 25 কোরবানিতে তো রেডি করা যাচ্ছে এগুলা।
হ্যাঁ যাবে।
কাস্টমার কেমন দাম দর করে?
90 92 পর্যন্ত কয়।
92। এক হলে দিবেন না একের নিচে? নিচে 95 বা 98, 95 বা 98 হলে দিতে যাচ্ছে মাশাআল্লাহ। দর্শক হাটের অ্যানাউন্স করা হচ্ছে বন্যার্তদের সাহায্য করার জন্য। আপনারা জানেন যে দেশে বন্যা পরিস্থিতি খুবই খারাপ, তো আপনারা নিজ নিজ জায়গা থেকে সাহায্য করার চেষ্টা করবেন যে যতটুকু পারেন। আমাদের হাটে যে ব্যাপারীরা আছে তারা কিন্তু মুক্ত হস্তে দান করতেছে, আপনারাও চাইলে নিজ দায়িত্বে দান করতে পারেন বা ওনাদের সাহায্য করতে পারেন, কারণ আপনাদের বিন্দু বিন্দু ছোট ছোট সাহায্যগুলো একটা বড় পাহাড় সমান সাহায্য পরিণত হবে। তো আমরা এই গরুটার একটু দাম দর জানি। আঙ্কেল জোড়া কত যাচ্ছেন এটা?
220,
220। দাম দর কত করে?
180, 90।
25 কুরবানি তো ইনশাল্লাহ আসবে এগুলা। 190 পর্যন্ত বলে। সোজাসুজি দুইয়ে হবে?
হ্যাঁ না ভাই না, হ্যাঁ
দুইয়ে বেচা বিক্রি। উপরে কত? 5, লাস্ট 5 পর্যন্ত। বেশ ভালো। আনুমানিক বয়সটা 1.5 বছরের উপর, 1.5 বছরের উপর।
খুব সুন্দর ছিল। এবং এ পাশে আমরা যদি দেখি গাভী আছে, যদি আপনারা গাভী মাংসের গাভীর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সিঙ্গেল কিছু ষাঁড় গরু দেখাবো আপনাদেরকে। সালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন ভাইজান এটা?
ভাই দাম তো থাকি 85।
85। খালি 85।
তাও কয় না,
কুরবানিতে আসবে, কুরবানিতে আসবে এটা।
বিক্রি না হলে আসবে।
বলতেছে সামনে কোরবানিতে তো নেশা যাবে বয়স হিসেবে, 1.5 বছরের উপর তো বয়স হয়ে গেছে।
হ্যাঁ, 1.5 বছর কোরবানি আসতে আসতে 2 বছর হয়ে যাবে।
তো আজকে বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
70, 72।
সর্বোচ্চ 70-72। দর্শক একটু সাইজটা দেখায় রাখি, এই গরু নাকি 70-72। বাজার ভালো হলে তো এটা মিনিমাম 90-95। লাস্ট বিক্রি কত করবেন ভাই? 80। 80 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। খুব সুন্দর গরু ছিল এবং পাশে আরো কিছু গরু আছে যেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে একটা খুবই সুন্দর। কত যাচ্ছেন আঙ্কেল?
দাম চাচ্ছি 105 বাবা।
105। কি মনে হয় আজকে যাবে?
হ্যাঁ যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কাস্টমার কত দূর বলছে?
80, 85,
85। বিক্রি কত করবেন?
90।
লাস্ট 90-এর গরু। দেখুন দর্শক কতটা বড় এবং সুন্দর গরু, মাত্র 90,000। তবে মাংসের হিসাবে কিন্তু এগুলোতে আসবে না, আপনারা পার্সেন্ট আর সাইজের উপর, সৌন্দর্যের উপর গরুগুলোর দাম দর নির্ধারণ করা হয়, যেগুলো পালতির গরু সেগুলো। এবং বিক্রির সময়ও একটু হলেও পার্সেন্ট ভালো হলে ফায়দা পাওয়া যায় বিক্রি করতে। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।